আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি অল্প চার পিস চিকেন আর পঞ্চাশ গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই ডালটা এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এই রেসিপিটা গরম গরম ভাত বা পরোটার সাথে দারুণ লাগে। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্লিজ বন্ধুরা, একটা লাইক অবশ্যই দেবেন। চলুন কিভাবে আমি এই দারুণ স্বাদের এই রেসিপিটা বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যানের মধ্যে, এমনি কড়াইয়ের মধ্যেও এই রেসিপিটা বানানো যাবে। আমি এখানে জল নিয়েছি আর দেব ধুয়ে রাখা ছোলার ডালটা, আর দেব চিকেনের এই পিসগুলো। চিকেন আর ছোলার ডাল আমি একসঙ্গে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি একটু মাংস পিসগুলো একটু উল্টে দেব। আর এটা হাই হিটেই আমি সেদ্ধ করে নিচ্ছি মাংস আর ছোলার ডালটা। যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাবে ততক্ষণ আমি এটা সেদ্ধ করে নেব। আমি এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মাংস, ছোলার ডাল, চিকেনগুলোর আর ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে জল নেই, জলটা শুকিয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ছোলার ডালগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি একটা এই মিক্সের এই বাটিটা নিয়েছি, এর মধ্যে আমি এটা গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। বন্ধুরা, হাড় ছাড়া চিকেনটা নিতে হবে। আমি এটা মিক্সে একটু ঘুরিয়ে নিয়ে আসছি। আমি এটা মিক্সে গুঁড়ো করে নিয়েছি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নেব। আর আমি এটা মিক্সে, যেহেতু মিক্সে এটা গুঁড়ো করেছি তার জন্য অল্প একটু জল দিতে হয়েছে, নাহলে তো ছোলার ডালটা হবে না। শিলে একটু শক্ত করেই বেটে নিতে হবে। এটাও শক্তই হয়েছে।
আমি এখানে একটা বড় সাইজে খুব মিহি করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। দেবো এক চামচ আদা রসুন বাটা, দেবো ধনের পাতা কুচানো, দেবো এক চামচ হলুদ গুঁড়ো, জিরে আর ধনে ভেজে গুঁড়ানো আছে এক চামচ দেব, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝালটা যেমন খাওয়া খাবেন সেরকম দিতে হবে। দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু একসঙ্গে মাখিয়ে মাখিয়ে নেব। আমি এখানে আর কোনো বেসন বা চালের গুঁড়ো কোনো কিছুই অ্যাড করব না, আর কিছুই লাগবে না বন্ধুরা। এভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। চামচে করে ভালোভাবে মাখা হচ্ছিল না বলে আমি হাত লাগিয়েছি। কত সুন্দর হয়ে গেছে। চার টুকরো বা চার পিস মাংস দিয়ে পুরো পরিবারের জন্য কত সুন্দর একটা রেসিপি। আমি ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়েছি, আর এটা অল্প তেলে ভাজতে হবে। এবার এখান থেকে অল্প অল্প নেব, ঠিক এইভাবে একটু হাতে একটু চ্যাপটা করে দেব। ঠিক একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। হালকা আছে, আমি এগুলো ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটার নাম হলো চিকেন সামি কাবাব। এই কাবাবগুলো অল্প তেলেই ভেজে নিতে হবে, ছাঁকা তেলে ভাজা হবে না। বন্ধুরা, এই সামি কাবাবগুলো যেহেতু সেদ্ধ ছোলার ডালের, আর সেই জন্য খুব আস্তেভাবে এটা উল্টাতে হয়, ওগুলো খুব নরম হয়। আর ডুবো তেলে তো মোটেই ছাঁকা যাবে না। এইভাবে অল্প তেলে ভেজে নিতে হবে। আমার এই সামি কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি হালকা আঁচে ভেজে নিয়েছি। আর এটা খুবই নরম হয় বলেছি। দেখুন কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো তুলে নেব একটা একটা।
এভাবে বাকি স্বামী কাবাবগুলো আমি ভেজে নেব। আর বাকি কাবাবগুলো ঠিক এইভাবে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা রেসিপি, খুব কম সময়ে এটা বানানো যায়। গরম গরম ভাত বা পরোটা সবার সাথেই এটা খাওয়া যাবে। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে লাইক দেবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।